Good morning, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো এখানে আসার পর আর ভিডিও করাই হচ্ছে না, মানে কাজকর্ম তেমন নেই, কিন্তু তবুও আর কি সবার সঙ্গে কথা বলতে বলতে আর কি সময়টা কিভাবে কেটে যাচ্ছে। তার মধ্যে আবার ছেলেও এসেছিল। তো এটা হচ্ছে যেদিন আমি বাড়ি থেকে আসলাম সেদিনের ভিডিও। তো এখন বাজে মোটামুটি ওই 12:30টার মতো। তারপরে এই যে স্টেশনে এসে বসে আছি, আর একদমই জায়গা ছিল না, একটা পেপার বিছিয়ে নিচেই বসেছিলাম। তারপরে এই দেখো ট্রেনে উঠে বসে গেছি, আর ট্রেনটা এখনও ছাড়েনি, ট্রেনটা ছাড়বে। এই আমি এই পাশে বসেছি আর দিদি আর ছেলে ও পাশে বসেছে। ট্রেনটা মোটামুটি ফাঁকাই ছিল, এনজিপি পর্যন্ত ফাঁকাই ছিল। তারপরে লোকজন উঠতে শুরু করেছে। তো তারপরে তো ট্রেনের মধ্যে লোকজন চলে এসেছিলো, প্রচুর ভিড়ভাট্টা ছিল, আর ভিডিও করা হয়নি। এটা হচ্ছে রাত্রিবেলায় ঘুমিয়ে পড়েছি। তারপরে দিদি বাড়ি চলে এসেছিলাম, এসে তো আর পরের দিন আর ভিডিও সেইভাবে করা হয়নি, কারণ শরীরটা প্রচণ্ড ক্লান্ত ছিল। তো এটা হচ্ছে যেদিন এসেছি তারপরের দিন। তো দিদি তো অনেকদিন বাড়িতে ছিল না, যার জন্য প্রচুর কাজকর্ম জমে আছে। বাড়ির মানুষ বাড়িতে না থাকলে যা হয়। তো আমি বললাম দিদিকে ওই সব কাজকর্ম করতে, আর আমি এদিকে রান্নাবান্নাটা করব। তো ওই সব কিছু সবজি কেটে কুটে নিয়েছি, ফ্রিজে ছিল। তারপরে জামাইবাবু সকালবেলা বাজার করে নিয়ে এসেছে, সেই সবজি টবজি কেটে নিয়ে একটা সবজি করব আর করব রুটি। তো এই দেখো রুটি আর সবজি আমার হয়ে গেছে, তা এখনও খাওয়া দাওয়া হয়নি। তো ততক্ষণে ভাবলাম যে আমি দুপুরে রান্নাটাও বসিয়ে দিই, নাহলে অনেকটা দেরি হয়ে যাবে। আর তাড়াতাড়ি করে ফেললেই আর কি ঝামেলাটা শেষ হয়ে যায়। এই যে রুটি আর এই যে সবজি, আর এদিকে কচু শাক নিয়ে এসেছে দিদি ওখান থেকে, তো ওটাও সেদ্ধ করে রেখেছি। ছোট ছোট আলু কেটেছি। আজকে হচ্ছে শনিবার, এটা হচ্ছে শনিবারের ভিডিও। আর এই যে পনির নিয়ে এসেছে, কারণ আমার বড় ছেলে আজকে আসবে, আর বড় ছেলে তো পনির ভীষণ ভালোবাসে। আর এইদিকে একটু মুগ ডাল বসিয়ে দেবো, মুগ ডালটা ভেজে তারপরে বসিয়ে দেবো। আর কাটা বাছা মোটামুটি সবই করে নিয়েছি। তারপরে এবার সকালের খাওয়া দাওয়াটা করব। তো এদিকে ডালটা বসিয়ে দিয়ে না, মানে ডালটা বসানোর আগেও আর কি একটু আনারস ছিল, তারপরে ফ্রিজে দেখলাম পেঁপে ছিল, এই দেখো একদম অরেঞ্জ কালারের একটা পেঁপে, পেঁপেটাও কেটে নিলাম, তাহলে আর কি সকালবেলা রুটির সঙ্গে খাওয়া যাবে। তো এবারে তো অনেকটা পনির আছে, ওই বললাম বড় ছেলে পনির ভালোবাসে, ওই জন্য পনির নিয়ে এসেছে বেশ অনেকটাই। ওই আলু পটল দিয়ে পনিরের তরকারি করব, আর হচ্ছে সজনে ডাঁটা দিয়ে মুগ ডাল। আরও কিছু করব, দেখি কত দূর কী করতে পারি। আর দিদি তো ওইদিকে আর কি জামা কাপড় কাচাকুচি, তারপরে ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন এইসব করছে। তো করুক, আমি ততক্ষণে রান্নাটা করে ফেলি। আর এমনি সময় তো একাই করতে হয়, দিদিরও যেহেতু কেউ নেই করার মতো, মেয়েরা আছে কিন্তু মেয়েরাও আর কি ব্যস্ত। বড় মেয়ে বিয়ে হয়ে গেছে, আর ছোটো মেয়ে তো চাকরি বাকরি করে, ও তো একদমই সময় পায় না। তবুও যে কয়দিন দিদি না বাড়িতে ছিল না, তখন কিন্তু ও সমস্তটাই সামলেছে।
অফিস, বাড়ির কাজকর্ম সমস্ত কিছু। তো এইদিকে রান্নাবান্না আমার কমপ্লিট করে তারপরে এই যে ঘরে এসে আর কি স্নান টান করে ঘরে আসলাম। ঘরে এসে এবারে তো একটু মুখে ক্রিম টিম দিয়ে নিচ্ছি আর কি, সিঁদুর টিঁদুর পরবো, পরে তারপরে আর কি খাওয়া দাওয়াটা করবো। আর ছেলে বলছিল যে সকাল সকালই আসবে, কিন্তু ওদিকে নাকি প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেছে, ও এখন আসবে না, আস্তে আস্তে ওই বিকেলের দিকে আসবে। তো দেরি করে লাভ নেই, ও যখন বিকেলেই আসবে। তো আমরা এবার খাওয়া দাওয়াটা করে নেব, করে নিয়ে তারপরে একটু আর কি শুয়ে থাকবো, আর দেখি ছেলে কখন আসে। তো খাওয়া দাওয়া করে কিন্তু আমি ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে একবারে সন্ধেবেলা যখন ঘুম থেকে উঠেছি তখন দেখছি ছেলে এসেছে, এসে চা খাচ্ছে। তো এটাই হচ্ছে ব্যাপার। তো আর কি কি রান্নাবান্না হয়েছে সেটাও একবার দেখিয়ে দিই। এটা হচ্ছে দিদি পরে এসে ওই ঢ্যাঁড়স দিয়ে চচ্চড়ি করেছে, তারপরে ওই আনারস দিয়ে চাটনি করেছে, আর বাদবাকি রান্নাগুলো আর ভাত করেছে। আর এই পনির টনির এইসব তো আমি করে রেখে তারপরে স্নান করতে গিয়েছিলাম। তো এখানে আছে পনির, আর এখানে এই যে কচু শাক করেছি, আর এখানে আছে ওই তো সজনে ডাঁটা দিয়ে মুগ ডাল। ওই তো কচু, তারপরে পনির আর ডাল, এইটুকুই আমি করেছি। করে তারপরে আমি স্নান করতে চলে গেছি। তারপরে দিদি ওদিককার কাজকর্ম শেষ করে স্নান পুজো সমস্ত কিছু করে এই যে ভাত, তারপরে ঢ্যাঁড়সের চচ্চড়ি আর চাটনিটা করেছে।
তো এইমাত্র খাওয়া দাওয়া করে ঘরে আসলাম, এখন বাজে 4:30। তো ছেলে আসার কথা ছিল, তো মানে সল্টলেকের ওইদিকে নাকি আর কি সেক্টর 5-এর ওইদিকে নাকি প্রচুর বৃষ্টি হচ্ছে, ওই জন্য আসতে পারলো না, বললো রাতের দিকে আসবে। তো আসলে তো আজকে থাকবে, আজকে শনিবার, কালকে রোববার, কালকে চলে যাবে বিকেলের দিকে। আমিও যাব, গিয়ে একটু দেখে আসবো, এটাই আর কি। আর ওর জন্য ওয়েট করতে করতে খাওয়া দাওয়াও দেরি হয়ে গেল। তো ও আসবে না যখন, তারপর আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নিলাম। এখন একটু শুয়ে থাকবো। আর আসার পর থেকেই আর কি বৃষ্টি বৃষ্টি চলছে আর কি, এমনি বৃষ্টি একটু অসুবিধা হচ্ছে, জামা কাপড় শুকোতে চাইছে না, কিন্তু আর কি ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা। এখন একটু ঘুমাবো, ঘুম থেকে উঠে তারপরে দেখি ভিডিওটা এডিট করব, তারপরে যদি পারি ভিডিওটা আর কি আপলোড করব। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, কালকে আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।